আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আম্মু আমাকে বলল যে কিছু টুকিটাকি কাজ করে দিতে, আর আমি এটা ফার্স্টে ভাবলাম যে আমি ঘর ঝাড়ুটা দিয়ে দিব। ফার্স্টে হচ্ছে কি আমি পরীক্ষা দিয়ে আসলাম, এসে আমি একটু নাস্তা পানি করলাম, যেহেতু অনেকক্ষণ 2 ঘন্টা 30 মিনিট পরীক্ষার টাইম, সেই হিসাবে হচ্ছে অনেকটাই লেট হয়ে যায়। তো এসে আমি খাওয়া দাওয়া করে ঘর ঝাড়ু দিতে দিতে নাচতেছি। কাজের সময় নাচতে, গান গাইতে, আমার কথা বলতে, খেলতে মজাই লাগে। তো এদিকে হচ্ছে গিয়া আমাকে দেখা যাচ্ছিল আমার ভালো করে কালো লাগছিল, তো আমি জুম করে নিচ্ছিলাম, কিন্তু জুম করার পর আমাকে এত পরিমাণে খাটো লাগছিল যে আমাকে দেখা যাচ্ছিল না, পা উঁচু করে আমাকে দেখাতে পারছে না। তো এই জায়গায় আবার আমি ভিডিও ক্যামেরা ঠিক করতে আসলাম। মানে একটা কাজ করতে গেলে আমার 100 ঘন্টা লেগে যায়। কেন এই যে এইটা প্রমাণ আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কিভাবে কাজ করি, ঠিক আছে? তো আম্মু যেহেতু মানে সব সময় বলে না, একদিন দুই দিন বলে কাজ করতে, তাহলে সেই হিসেবে কাজ করাই যায়। প্লাস হচ্ছে গিয়ে আম্মুরা যেটা বলে ওইটা শোনা অনেকটাই ভালো। আম্মু সব সময় তো কাজ করে, তো আমি কিছু টুকিটাকি কাজ করলে আম্মু অনেক খুশি হয়। তো আমি যে আবার খেলতেছিলাম, কি জানি বলতেছিলাম, বক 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 করতেছিলাম, যে আমি কথাও বলতেছিলাম, আবার সামনে এসে আবার কি কি জানি পরিকল্পনা করতেছি যে এটা করব, ওইটা করব, সেটা করব, ওইটা করব। তো এই জায়গায় কি বলছি আমি নিজেও জানি না। তো যেটাই হোক, সবাই আমার পরীক্ষা চলতেছে, সবাই দোয়া করবেন। আমার দুটো পরীক্ষা শেষ, অ্যান্ড হচ্ছে গিয়া আরো 6টা পরীক্ষা আছে, সবাই দোয়া করবেন প্লিজ। কেননা হচ্ছে গিয়া আমি নতুন, কি বলতেছি, আমি হচ্ছে পরীক্ষা প্রিপারেশন তো ভালো, বাট সবার দোয়া থাকলে অবশ্যই আমি আরো ভালো করব। তো সবাই প্লিজ আমার জন্য দোয়া করবা, প্লিজ প্লিজ প্লিজ। তো আমাদের চ্যানেলটা কিন্তু পুরোই নতুন, সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব, কমেন্ট, প্লাস হচ্ছে গিয়া শেয়ার করে দিবে, লাইক করবা প্লিজ। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। আর আমরা ভয়েসও নতুন, যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো এই জায়গায় আমি আবারও ঘর ঝাড়ু দেওয়া স্টার্ট করে দিলাম, আবার সামনে এসে কথা বলছি। আর সবাই শোনো যে আম্মু আব্বুর সব কথা শুনলে আম্মু আব্বু খুশি হয়, আম্মু আব্বুর সাথে কাজ করলে, হেল্প করলে সবাই খুশি হয়, ঠিক আছে? এখন হচ্ছে কি আমি আবারও এসে পড়লাম, কাজটা সব শেষ করে আমি ফ্রি হয়ে গেলাম। আর সব কাজ সবসময় দেখানো যায় না, আরও ঘরে অনেক কাজ ছিল, ঘর ঝাড়ু সব রুম দেওয়ার ছিল, সব রুম দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, সেটা তোমাদের কাছেও খুবই খারাপ লাগবে যে এত কেন সময়। যেটাই হোক, আমি এখন গোসলে যাবো। এখন বাজতেছে প্রায় 2টোর মতো, যে আমি খেলা শুরু করে দিলাম। আর একটু আগে চিন্তা করতেছিলাম ঘর ঝাড়ু দিতে দিতে যে আমার পরীক্ষার পরে আমি কি কি করবো, ওয়াও না জিনিসটা।
তো হচ্ছে আমি আবারও খেলা স্টার্টিং করে দিলাম। এখন হয়তো বা আমি আবারও খেলবো, খেলতে খেলতে হচ্ছে কি আমার গোসলের টাইম হয়ে পড়বে। দেন আমার এখন গোসলের টাইম হয়ে গিয়েছে, এখন হচ্ছে গিয়ে আমি গোসল করতে চলে যাব। আর এই জায়গায় আবারও চিন্তা করতেছি যে আমি পরীক্ষার পর কী কী করব। পরীক্ষার পর আমি অনেক জায়গায় ঘুরতে যাব, যেমন হচ্ছে আমার নানু বাসায় ঘুরতে যাব, আমার দাদি বাড়ি ঘুরতে যাব, মানে আমার সব জায়গায় ঘুরতে যাব, আমার ফুপিদের বাসায়, আমার খালামণিদের বাসায়, সব জায়গায় A to Z সব। যাতে আমার পরীক্ষা শেষ হলে আমি পুরো ফুর্তিতে থাকবো। আমার খালাতো বোন, মামাতো বোন, আমার ফুফাতো বোন সবাই একসাথে হব, এটার মজাটাই আলাদা। তো এই জায়গায় সব কিছু গুনতেছিলাম যে কয়দিন কি করব, কোথায় কি থাকবো, কিভাবে কি করব না করবো, সবই ভাবতেছিলাম। তো এই জায়গায় আবারও আমি বলতেছি যে পরীক্ষার জন্য সবাই দোয়া করবা, প্লিজ প্লিজ প্লিজ। আমি যদি পরীক্ষা ভালো থাকে, আমার তো 6টা সাবজেক্ট আছে, প্লিজ সবাই দোয়া করবে। 2টো সাবজেক্টের সময় তোমরা ভিডিও পাও নাই, তো এটার জন্য আমিও খুবই দুঃখিত, কারণ পরীক্ষার সময় আসলে ভিডিও করতে মনেই থাকে না, পরীক্ষা নিয়ে পড়া নিয়ে হচ্ছে গিয়ে বেশি থাকে সব মানুষ। তারপর হচ্ছে আমি গোসলখানায় চলে গেলাম। দেন এই ফেস ওয়াশটা কিন্তু খুবই ভালো। এই ফেস ওয়াশটা হচ্ছে গিয়ে নিম ফেস ওয়াশ, যেটা চায়নার, এটা খুবই প্রোডাক্টটা ভালো। এটা দিলে মুখে সব গোটাগাটি সব চলে যায়, প্লাস অনেক ভালো এটা, এটা সবাই ইউজ করতে পারো, এটাও খুবই ভালো। এটা ছোটদের, আমি আমার আম্মু।